হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালোই আছি।
আজকে হলো রবিবার, বাজে এখন দুপুর আড়াইটা মতো। আজকে মেঘলা ওয়েদার রয়েছে। আজকে একটা বিশেষ জায়গা আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু একটা সঙ্গত কারণে সেটাকে মিস করলাম, যাওয়াটাকে মিস করালাম। তো এখন বাজে যেহেতু বললাম আড়াইটে, রান্নাবান্না সকাল থেকে কিছুই করিনি। তো এখন যাচ্ছি আমরা বাইরে একটুখানি লাঞ্চ করতে। কয়েকটা কাজ হাতে নিয়ে বেরিয়েছি, সেগুলো বিকালবেলায় খুব সারবো। আর সেই সাথে এখন লাঞ্চটা করেই সেখানে যাব ওই দরকারি কাজগুলো করার উদ্দেশ্যে। মিহি রয়েছে এখানে, মিহি রয়েছে আমার কোলে, আর পাপা ওই যে আসছে। তো চলুন, সিগন্যাল এখনো পড়েনি, সিগন্যালটা পড়লে যাই আসতে ধীরে। আমরা কবে লাল পাতা দেখতে যাব কাঞ্চন? দেখেছো আমাদের পাড়ার গাছগুলোর সব পাতা লাল হয়ে গিয়েছে। এটা লাল পাতা, সামনে আরো বেশ কয়েকটা লাল পাতাওয়ালা গাছ রয়েছে। আজকে মেঘলা আকাশ, কিন্তু তারপরে বেশ সুন্দর একটা কোজি ওয়েদার রয়েছে, খুব একটা ঠান্ডা নেই। হ্যাঁ, নেক্সট উইকে আমরা লাল পাতা দেখতে যাব। মানে জানি না এখনো কোথায় যাবো, এখনো সেভাবে ডিসাইড করা হয়নি, কিন্তু এইটাই যেহেতু ফলের সিজন এখানে, তো দেখতে যাওয়া তো হবেই। আজকে আমাদের এই কমিউনিটি সেন্টারে দেখছি বেশ ভিড়, প্রচুর সাইকেল রয়েছে। আর সব দেখুন একই ধরনের সাইকেল, সব মাদের সাইকেল, পেছনে বাচ্চাদেরকে বসানোর সিট রয়েছে, আর রয়েছে সব ব্যাটারি চালিত সাইকেলগুলো। সামনে একটা দোকান বসেছে। এই দেখুন, এটা হলো জাপানের পুলিশ স্টেশন। এরকম সব স্টেশনের এপার আর ওপারে সবসময় পুলিশ স্টেশন থাকে। এখানে যদিও পুলিশ এখন নেই, সামনে টেলিফোন থাকে, সেই টেলিফোনে ফোন করলে ওরা চলে আসে। আমাদের দেশে যেমন ভোটের প্রচার করতে করতে বাড়ি বাড়ি যায়, কিন্তু দেখুন এদেশে ভোটের প্রচার কেমন ভাবে হচ্ছে।
এদেশের নির্বাচনে যারা প্রার্থী হয়, এখানকার নিয়ম অনুযায়ী তারা কারো বাড়ি বাড়ি যেতে পারে না, অথবা কোনো মানুষকে দাঁড় করিয়ে তাকে নানান রকম কথা বলে একরকম বাধ্য করতেও পারেন না।
কে?
তবে নির্দিষ্ট কোনো জায়গায় দাঁড়িয়ে তারা নিজেদের দলের হয়ে স্পিচ দিতে পারেন, অথবা নিজেই নিজেদের হয়ে একরকম প্রচারও সারতে পারেন গাড়িতে করে। আমাদের এই শহরে স্টেশনের ওপরে মাঝে মাঝেই হ্যান্ডমেড জুয়েলারি, মিষ্টি, ব্রেড, এছাড়াও অর্গানিক শাকসবজি থেকে শুরু করে হাতে বানানো মিষ্টিও বিক্রি হয়। আজকে যেমন বসেছে হাতে বানানো গয়নার দোকান। আবার এইসব গয়না কে বানাচ্ছে, তার বয়স কত, এইসবও কিছু কিছু সময় কোনো জুয়েলারির পেছনে যে কাগজ থাকে সেখানে লেখা থাকে। এরকম প্রাকৃতিক জিনিস বা ন্যাচারাল হাতে বানানো বস্তুর বা যে কোনো জিনিসের প্রতি এখানকার মানুষের আকৃষ্টতা অনেক বেশি। সাধারণ দোকানে যেসব গয়না কিনতে পাওয়া যায় তার থেকেও এগুলোর দামও কিন্তু তুলনামূলক অনেকটাই বেশি। আবার আমাদের দেশে যেমন ফুল শুকিয়ে গেলে আমরা ফেলে দিই, এইসব দোকানে আবার শুকনো ফুল তোড়া আকারে বানিয়ে বিক্রি হয়।
রোডটা জুড়ে পুরো ফুল আর কি সুন্দর দেখতে লাগছে ব্যাপারটাকে। আমাদের দেশের মোরগ ফুল হয় না, মোরগ ফুল, সেই মোরগ ফুল।
এই যে দেখছেন ফুল গাছগুলো রাস্তার দুই ধারে রয়েছে, এগুলো খুব বেশি হলেও ধরুন প্রায় তিন সপ্তাহ মতো থাকবে। এগুলোকে তারপর আবার উপড়ে ফেলে নতুন গাছ লাগিয়ে দেবে।
পেছনে এইটা হচ্ছে কাস্টি, আর এটা হচ্ছে নতুন হওয়া লালা টেরেস। তো এটা আমরা পেরিয়ে যাব, এইটা দিয়ে পেরিয়ে যাব আমরা লালা টেরেস যাব, সেখান থেকে লিফট নিয়ে নিচে যাব, নিচ থেকে তারপরে ওপারে যাব আর কি।
সবার প্রথম
কারণ এই স্টলার নিয়ে তো সিঁড়ি দিয়ে নামা যাবে না, ইভেন স্ক্যালেটরে ওঠা এখানে মানা বেবি স্টলার নিয়ে। উফ, এখানকার শপিং মলগুলোর মধ্যে এত গরম করে রাখে, শীতের সময় গরম আর গরমের সময় ঠান্ডা। মানে শীতের সময় আসলে আপনার গরম লাগতে বাধ্য, তো মোটা জ্যাকেটটা আমি ওই জন্য খুলে ফেলেছি। আর গরমের সময় ঠান্ডা লাগে, তো সেই ক্ষেত্রে বেশি হালকা জামা কাপড় পরলে আবার ঠান্ডা লেগে যায়। তো এই কারণে আমি জ্যাকেটটা খুললাম। যেহেতু সোনা আমার কোলে রয়েছে মিহি, এই কারণে ওর শরীরে একটা গরম আছে, আমার শরীরে গরমটা আছে, এই কারণে দুটো গরম মিলে আরও বেশি গরম লাগছে। আজকে দেখুন কত দোকান, কত দোকানে ভিড়। এই দেখুন এটা হচ্ছে রামেনের দোকান, জাপানের বিখ্যাত খাবার রামেনের দোকান। আর তার সামনে ভিড়টা দেখুন, পুরো লাইভ কিচেন, বসে বসে সবাই রামেন খায়। তো এখানে প্রচুর ভিড় রয়েছে, আর আজকে আমরা যাব এখানে।
আজকে ছুটির দিন হওয়া সত্ত্বেও কেন বুঝতে পারছি না, তারপরেও এত লোকজন কম কম রয়েছে, তার উপর এখন হলো দুপুরবেলায়। যাই হোক, ঢুকেই আমরা একদম কর্নারের একটা টেবিল নিয়েছি। আর মিহির যেহেতু এটা ঘুমের সময়, তাই ও চারদিকের কোলাহল সবকিছু উপেক্ষা করে দিব্যি ঘুম দিয়েছে।
ওখানে তো আমরা বসলাম, মেনু যে ট্যাব ছিল সেই ট্যাবও হাতে নিলাম অর্ডার করব বলে, কিন্তু দেখলাম দুপুর বলে সব চিকেন আর পোর্ক আইটেম শেষ হয়ে গিয়েছে, বাদ বাকি সব হলো বিফ। এবার আমাদের জন্য সেগুলো অসম্ভব, তো সেখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি আর একটা রেস্টুরেন্টে। ওটার নাম হচ্ছে তেন্নেন তেনিয়া। ওটা কাইন্ড অফ টেম্পুরা ফ্রাইড আইটেমের সাথে ভাত বিক্রি হয়। তো সেটা রয়েছে আমাদের এই সামনে, এই যে সামনে রয়েছে এইটা। তো আমরা এখন সেইটাই যাচ্ছি। কি ভোগান্তি দেখুন, খিদে পেয়েছে, ভাবলাম যে ঝটপট করে গিয়ে আগে খাওয়া দাওয়া সেরে নেবো, কিন্তু ওখানে গিয়ে হলো আর এক বিপত্তি। তো আমার এখানে এলাম, আর তো আমার জন্য স্মল রাইস নিও কাঞ্চন।
লার্জ।
তো যাই হোক, কাঞ্চন ওদিকে অর্ডার করছে। আমার জন্য নেওয়া হয়েছে সি ফুড দোন, আর কাঞ্চন নেবে Japanese soba with don rice.
あ、温かいの。そうです。はい。ありがとうございます。
আমারটা ঠান্ডা, তোমারটা
আমার দূর।
তোমার ধোয়া উঠছে। হ্যাঁ, তোমারটা তার মানে গরম, সেটা বলো। চলো চিয়ার্স। এটা কি বলো আগে?
এটা ও চা, জাপানে গ্রিন টি।
হ্যাঁ, এটা জাপানিজ, এটা জাপানিজ বার্লি টি, এটা হচ্ছে বার্লি টি মেবি, এটা ওচা না কাঞ্চন, এটা কাইন্ড অফ যে গমের মতন দেখতে হয় না বার্লি, আমাদের দেশে বাচ্চারা খায়, ওইটারই টি হচ্ছে এটা। আমারটা ঠান্ডা, কাঞ্চনেরটা গরম।
হুম, এটা স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। গরমে এই বার্লি টি ভীষণ চলে এই দেশে। এখানকার মানুষ ওই চিনি দেয়া নর্মাল যে ড্রিঙ্কগুলো, লাইক কোকা কোলা, বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কগুলো খুব একটা পান করে না, তার থেকে বরঞ্চ এগুলোই বেশি খেতে এরা পছন্দ করে। আর এগুলো প্রচুর রকমের পাওয়া যায়, বিক্রিও হয় প্রচুর।
আমাদের দেশে যেমন চপ মুড়ি বিখ্যাত, তেমনি এদেশেও তেলে ভাজার দিক থেকে তেম্পুরা খুবই বিখ্যাত। আমাদের দেশের চপের এটা জাপানি ভার্সন বলতে পারেন।
তেম
তেম্পুরাকে আমি আপাতত জাপানি চপ বা ভাজাভুজি বলেই চালিয়ে দিচ্ছি আপনাদের সকলের বোঝার সুবিধার্থে। তো এর যে ব্যাটার, তার মধ্যে কেবলমাত্র নুন আর গরম জল ছাড়া তেমন কিছুই থাকে না।
নানান
নানান রকমের সবজি, সামুদ্রিক মাছ, অয়েস্টার, শামুক, চিংড়ি এই জাতীয় থেকে শুরু করে আরো বিভিন্ন রকমের ডিমও, যেমন এই মুরগির ডিম, কোয়েল পাখির ডিম, সেগুলো তেম্পুরা আকারে এদেশে বিক্রি হয়, যেটার উপরে সয়া সস ছড়িয়ে এরা খেতে পছন্দ করে। পথে চলতে এই যে সেকেন্ড হ্যান্ড বা সেকেন্ড স্ট্রিট যে শপগুলো এখানে বেশ জনপ্রিয়, তেমনই একটি শপ চোখে পড়লো। চলুন ভেতরে ঢুকে আপনাদেরকে দেখাই এখানকার মানুষ এই পুরনো জিনিসপত্রের দোকান থেকে কি সব জিনিসপত্র কেনেন এবং এখানে কি সব জিনিসপত্র পাওয়া যায় তার একটা ছোট্ট ধারণা দেওয়ার চেষ্টা করব।
আমাদের
আমাদের দেশে এই ধরনের সেকেন্ড স্ট্রিট বা পুরনো জিনিসের দোকান থেকে কেনাবেচা করার এই ট্রেন্ড বা কালচার এখনো হয়তো অতটাও নেই। তবে এই দেশে একেবারে ছোট্ট থেকে বৃহৎ জিনিসপত্র সবকিছুই এইরকম সেকেন্ড স্ট্রিট দোকানগুলোতে পাওয়া যায়, যেখানে বিক্রি বাটা হয় হুড়মুড়িয়ে।
আর
যেমন জ্যাকেট, প্যান্টস, ব্র্যান্ডেড ঘড়ি, ব্যাগ, চশমা থেকে শুরু করে জুতো, বাচ্চাদের জিনিসপত্র, এছাড়াও কসমেটিক্স, নানান রকমের প্রসাধনী, ইলেকট্রনিক্স গ্যাজেট, এছাড়াও কুকিং ওয়্যার, মানে যাবতীয় যত কিছু সবই এখানে পাওয়া যায়।
সব
তবে এটা যেহেতু আমাদের শহরে এবার নতুন হয়েছে, খেয়াল করলাম এটার মধ্যে জামা, জুতো, ব্যাগ, ঘড়ি, চশমা এগুলো ছাড়া তেমন আর কিছু নেই।
খেয়াল
ও হ্যাঁ, জুতো রয়েছে।
আবার
খেয়াল করলাম সোনা এবং প্লাটিনাম দুটোই বিক্রি হলেও সেগুলো পুরনো, যদিও আবার সেগুলোকে বাজার দর হিসাবে বিক্রি করা হচ্ছে।
বেশ
বেশ কিছু জ্যাকেট চোখে পড়লো যেগুলো ইউজ করা নয়, বরং হয়তো কেউ উপহার পেয়েছিল বা কারো বাড়িতে এক্সট্রা রয়েছে, সেগুলো বিক্রি করে দেয়। এগুলো পুরনো হলেও দাম কিন্তু যথেষ্ট। নতুনগুলোর দাম আরো বেশি, সেই তুলনায় পুরনো জিনিসের দাম যে একেবারে কম তাও নয়। এখানে দেখলাম বেশ কিছু ব্র্যান্ডেড চশমা ঘড়ি রয়েছে। এই চশমাটা কিন্তু আমি গত মাসে কিনেছি, তবে দেখলাম এখানে দামের অনেক পার্থক্য রয়েছে। জামা, জুতো, সাধারণ কিছু ব্যাগ বাদ দিয়ে এইরকম ব্র্যান্ডেড চশমা, কিছু ডিজাইনার ব্যাগ যেগুলোর দাম অনেকটাই বেশি, সেগুলো আবার এরকম কাচের যে আলমিরা বা লকার রয়েছে তার মধ্যে বন্দি করা। আমার অনুমান এগুলোকে এভাবে লকারে রাখার একটাই কারণ, যেহেতু এগুলোর বাজার দর অনেকটাই বেশি আর দামও যথেষ্ট রয়েছে, তাই এগুলোকে সরাসরি ডিসপ্লে করা নেই। যদি কারো পছন্দ হয় বা দরকার হয়, কেনার থাকে, সেক্ষেত্রে ওদের ডাকলে ওরা এটাকে বের করে আপনাদেরকে দেখিয়ে দেবে।
কাঞ্চন, একটা জিনিস লক্ষ্য করলাম বুঝলে, সেটা হলো এখানে সেকেন্ড স্ট্রিট, বাট দাম কিন্তু খুব একটা কমও না, যথেষ্ট ভালো দামে বিক্রি হচ্ছে। ইভেন আমি যে কোচের সানগ্লাসটা কিনেছিলাম গত মাসে, ওই সেম সানগ্লাস দেখলাম এখানে এক মান দু হাজার সামথিং, ওই ট্যাক্স ধরে এক মান পাঁচ হাজার সামথিংয়ে বিক্রি হচ্ছে। আর আমি নিয়েছিলাম প্রায় সাড়ে চার মান টাকা দিয়ে কোচের শোরুম থেকে। তো দামের যে খুব একটা পার্থক্য তা কিন্তু একেবারেই না, বেশ দাম দিয়ে বিক্রি হচ্ছে। আর সব থেকে বড় কথা দেখো, এখানে যে পুরোনো জিনিস বিক্রি হচ্ছে না তাও কিন্তু না, রগরগিয়ে পুরোনো জিনিস বিক্রি হচ্ছে।
না, ভালোই সেল হয় এখানে।
হ্যাঁ ভীষণ এই ব্যাপারগুলো জাপানে ভীষণ, ওই সেকেন্ড স্ট্রিট।
মানে সেকেন্ড মানে পুরোনো বলতে তোমার সেরকম পুরোনো না যে ইউজ করা যাচ্ছে না,
হ্যাঁ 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 এবার অনেক সময় হয় না যে বিশাল ভালো ভালো ধরুন তোমার ওই গিফটের প্রোডাক্ট সেগুলো বিক্রি করছে না, সেগুলো সেল করে দিচ্ছে।
কিছু গিফটের আছে ইউজ করছে না, সেগুলো তোমার সেল করে দেয় ওরা।
সো সো আবার কিছু কিছু ব্র্যান্ড আছে যেমন তোমার ওই জিমিচু, তারপর তোমার মার্কন জ্যাকব, হ্যাঁ লুই ভিতো, প্রাডা, শ্যানেল, এগুলো না সচরাচর সবার কিনতে পারে।
হুম, ভালো ভালো ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের মোটামুটি পাওয়া যায়। হুম,
একটা জ্যাকেট আছে এরকম দু লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়, কিন্তু সেকেন্ড স্ট্রিটেই দু লক্ষ টাকা দিয়ে ব্যাগ ব্যাগ এবং ব্যাগ থেকে শুরু করে জ্যাকেট সব বিক্রি হচ্ছে।
মানে এক পারে না।
তো সেগুলো মানুষ কিনছেও প্রচুর, এমন না যে সেগুলো পড়ে রয়েছে, প্রচুর। ইভেন বাচ্চাদের জিনিসপত্র থেকে শুরু করে বুড়ো সব রকম ঘরের আসবাবপত্র সব কিছু এখানে পাওয়া যায়।
সব কিছুই পাওয়া যাচ্ছে।
তো এই দোকানে দেখলাম শুধুমাত্র ব্যাগ আর জামা কাপড়, একটু এক্সেসরিজ, জুতো জুতো দেখলাম বেশ বিক্রি হচ্ছে।
জুতো আর
জুতোরও দাম দেখলাম প্রায় আমাদের দেশীয় টাকায় এগারো বারো হাজার টাকা জুতো বিক্রি হচ্ছে, ওয়াচ বিক্রি হচ্ছে, দামি দামি ব্র্যান্ডেড ওয়াচ।
ওয়াচ।
তো মোটামুটি এখানে বেশ চলে আর কি সব এক কথায়।
জাপানে তো এখন হেমন্তকাল, তবে এদেশে হেমন্তকাল খুবই অল্প সময়ের জন্য থাকে, কয়েক সপ্তাহ মাত্র, আর তারপরে কনকনিয়ে ঠান্ডা পড়ে। এই যে দেখছেন গাছের পাতাগুলো একদম লাল বর্ণ ধারণ করেছে, কি অদ্ভুত সুন্দর লাগছে দেখুন। পড়ন্ত বিকাল, সূর্যের আলো গাছগুলোর ওপর দিকে পড়েছে, আর যেন মনে হচ্ছে প্রকৃতি নিজেই পেন্সিল দিয়ে শেড করে দিয়েছে।
এখন আমি ভিডিও করছি আমার নতুন ফোনে সেভেন্টিন প্রোতে। দেখুন কি সুন্দর চারদিকটা লাগছে, পুরো লাল পাতা হয়ে গিয়েছে নতুন ফোনে। আজকেই আমার ফার্স্ট ক্লিপ এটা। আর সামনে দেখছি পাতাগুলো সবুজ হয়ে গিয়েছে। বাচ্চারা এখানে খেলাধুলা করছে। আমাদের সোনারা একটু, আমাদের পাড়ায় অনেকগুলো বাচ্চা হয়েছে আপনারা জানেন, বাঙালি বাচ্চা, তো ওরা বড় হলে এরকম ওরাও খেলতে পারবে। এখানে প্রচুর বাচ্চারা খেলাধুলা করছে, বেশ ভালো লাগছে। জাস্ট লাল পাতাগুলোকে আপনাদের দেখালাম, আর এখন দেখাচ্ছি সবুজ হলুদ পাতা। দেখুন এই পাতাগুলো সমস্ত পড়ে যাবে, পড়ে গিয়ে গাছগুলো পুরো ন্যাড়া হয়ে যাবে, তারপর আবার নতুন পাতা গজাবে যেগুলোর রং হবে সবুজ। ওই যে ও আর ওর পাপা ওখানে দাঁড়িয়ে রয়েছে। এই কাঞ্চন,
ওদের সাথে খেলা করবে বলবো,
তুমি খেলা করবে ওদের সাথে? মাম্মা,
এখন করবো তো না বাবা? মিহি, তুমি খেলা করবে না বাবা?
ও মিহি, মামার নতুন ফোন। তোমার ফোন এটা? না না, তো মাম্মার ফোন বেবি। তোমার এগুলো কি? এই যে এইগুলো কি? এগুলো কি?
তোমার এগুলো কি? এগুলো কি বুড়ি? এগুলো কি তোমার বুড়ি?
চলো তুমি ওদের সাথে একটু খেলা করবে।
এই চন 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 চন
পাপা চলো তুমি ওদের সাথে একটু খেলা করবে।
ঢিসু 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 ঢিসু। হ্যাঁ হাসি, চলো।
আমাদের পুরনো বাড়ি।
হ্যাঁ, এদিকটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, আগে আমরা এখানেই থাকতাম। ও আবার দেখছে, এই যে উরি বাবারি। চন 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 টুকু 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 টুকু। মিহির পায়ে তো বিলেও হয়েছে, বিলাই বিলাই, ও বিলাই।
তুমি খেলা করবে তো সবাই? আগের ভিডিওতে দেখলাম আপনারা অনেকেই প্রশ্ন করেছেন জাপানে হ্যালোউইন হয়? হ্যাঁ, জাপানে হ্যালোউইন হয়, তবে হ্যালোউইন ওই ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মতো অত রমরমিয়ে হয় না। যাও বা অক্টোবর মাস যাওয়ার দিন একটু হ্যালোউইন উপলক্ষে গ্যাদারিং হতো শিবুয়াতে, সেটাও গত দু বছর তিন বছর হলো ব্যান করে দিয়েছে। একটাই কারণ, সেখানে এত বেশি বিদেশিদের সমাগম হয়, লোকজন এত বেশি সেখানে কোলাহল করে, একরকম হাতের নাগালের বাইরে চলে যায় প্রশাসনের সেই ভিড় এড়াতে। আর তারপরও চারিদিক খুব নোংরাও হয়, যেটা জাপানিজরা একেবারেই মেনে নিতে পারে না। তো এই কারণেই মূলত অনুষ্ঠানটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। সেই দু হাজার আঠারো সালের পর থেকে বেশ কয়েকবার আমরা বন্ধুরা মিলে ওই গ্যাদারিং এ গিয়েছি, তবে তখন যেহেতু অত ভালো ভিডিও করতাম না, তাই তখন আর দেখানো হয়নি। তবে এদেশের Christmas সেই তুলনায় একটু ভালো হয়, যদিও ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মতো Christmas এদেশে হয়ও না। জাপানিজরা এ ধরনের বিদেশি অনুষ্ঠান পালনের থেকেও বরং ওরা বেশি পালন করে ওদের নিজস্ব কালচারাল প্রোগ্রামগুলি। যেমন Christmas এর পরেই আসে ওদের নতুন বছর, যেটাকে জাপানি ভাষায় বলা হয় ওশোগাৎসু। তবে দেখলাম বাজারগুলিতে বেশ সুন্দর সুন্দর এই ধরনের শোপিস, Christmas ট্রি, নানান ধরনের জিনিসপত্র Christmas উপলক্ষে বিক্রি হচ্ছে। এই জিনিসগুলো ক্লেম করছে এগুলো নাকি সবই অর্গানিক ওয়েতে বানানো।
এই
যেমন এটা পাইন ফুল দিয়ে বানানো একটা Christmas ট্রি। এখানে দেখুন সান্টা ক্লজ, উনি আবার এইরকম ভাবে প্যারাশুট বেলুনে করে উঠতে উঠতে আসছে। বেশ মজার সব জিনিসগুলো, আর দামও এদের প্রচুর, কোনোটা সাত হাজার, কোনোটা পাঁচ হাজার, কোনোটা নয় দশ হাজারও বিক্রি হচ্ছে।
কোন
তবে আমি মিহিকে এরকম ছোট একটা পুতুল কিনে দিয়েছি, ওই ইঁদুর পুতুল, হাতে একটা চকলেটের বাক্স। বেশ, চলুন Christmas উপলক্ষে এই দোকানে আর কি কি পাওয়া যাচ্ছে। তবে বাইরে দেখলাম বেশ দারুণ করে সাজিয়েছে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। এই আর একটা Christmas ট্রি দেখুন, এখানে আবার নানান রকমের অ্যাপেল দেওয়া রয়েছে, green apple, orange apple, pink অ্যাপেলের সাথে ইয়েলো অ্যাপেলও রয়েছে, সেই সাথে কিছু ডোর হ্যাঙ্গার্সও রয়েছে। বেশ সুন্দর সুন্দর পাইন অ্যাপেল, কোনোটা তুলো, আবার কোনোটা ছোট্ট ছোট্ট পাখি দিয়ে বানানো।
ওই বল, ট্রফি এগুলো ছাড়াও বেশ ইউনিক ধরনের কিছু জুয়েলারি বিক্রি হচ্ছে। এইগুলো আবার ওই Christmas জুয়েলারি হিসেবে বিখ্যাত।
তো
লণ্ঠন, কিছু কিছু আবার লাইটের মতো দেখতে কাঁচ দিয়ে বানানো বেশ কিছু জুয়েলারি এই যে Christmas ট্রিতে সাজানোর জন্য এখানে বিক্রি হচ্ছে। এগুলোর দাম মূলত এক একটা করে বিক্রি হচ্ছে।
বেশ
কিছু ছোট্ট ছোট্ট জুয়েলারি এরকম পুটলি করে বিক্রি হচ্ছে, আবার এরকম রঙিন রঙিন বলও রয়েছে সাথে।
এদেশে
ইলুমিনেশন হয় নতুন বছর উপলক্ষে, তখন আমরা নিশ্চয়ই ঘুরতে যাব আর তখন আপনাদেরকে দেখাবো অবশ্যই নতুন বছর উপলক্ষে এদেশের শহরের অলিগলি কেমন ভাবে সেজে ওঠে।
এইমাত্র জাস্ট বাড়িতে এলাম, বেশ কয়েকটা দরকারি কাজ ছিল, সেগুলো সারতে সারতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর আমি না আজকে রান্না করিনি, যেমনটা আপনাদের তখন বললাম ভিডিও শুরুতে। তো গতকালকে রান্না করা মুগ মুসুর মিশিয়ে ডাল রয়েছে, রয়েছে ভোলা মাছের ঝাল। কাঞ্চন আলু সিদ্ধ দিয়েছে, আমি ডিম সিদ্ধ দিয়েছি। এখন খেতে এসে কাঞ্চন বলল আজকে তেমন কিছু খাওয়ার নেই, মানে বেসিক্যালি কালকের খাবারটা আজকে খেতে ইচ্ছা করছে না। যাই হোক, সবসময় ভালো লাগে না মাছ মাংস খেতে, তো আমি ভাবলাম যে একটু মাছ ভাজি। এবার ফ্রিজ খুলে দেখলাম তেমন কোনো মাছ নেই। এই মাসের শেষে, মানে গত মাসের শেষে, আজকে ধরুন কত তারিখ, তিন তারিখ, তো গত মাসের শেষে আমাদের যে মাসকাবারি বাজারটা করা হয় ফ্রোজেন মাছ মাংসের, সেটা কাঞ্চন যায়নি কোনোভাবে। এই মাস, এই সপ্তাহে আবার তিন দিন ছুটি পেলো পরপর, আগামীকালকেও ছুটি রয়েছে, তো হয়তো কালকে যাবে। তো যাই হোক, ফ্রিজ খুলে দেখছি তেমন কোনো মাছ নেই। ইলিশ মাছ যা ছিল সব শেষ হয়ে গিয়েছে, খাওয়া হয়ে গিয়েছে। তো দেখলাম চিংড়ি মাছ পড়ে রয়েছে। সবসময় চিংড়ি মাছটাই পড়ে থাকে সব শেষে, যেহেতু অনেক অনেকটা করে চিংড়ি মাছ আনা হয় উয়েনো থেকে, একবারে পাঁচ কিলো ছ কিলো এরকম চিংড়ি আনা হয় বাড়িতে। প্রায় সারা মাস ভর বেশিরভাগ দিনই চিংড়ি রান্না হয়, আর ডিমটা রান্না হয় বেশি, আপনারা হয়তো খেয়াল করেছেন কেউ কেউ। তো আমি এখন চিংড়ি মাছ গরম জলে সিদ্ধ হতে দিয়েছিলাম, মানে সিদ্ধ বলতে কি ভিজিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর ভালো করে বেছে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে এখন ভাজতে বসাবো। চিংড়ি মাছ এর মাঝখানে আগে একদিন ভেজেছিলাম, এত ভালো হয় খেতে, একটু ক্রিস্পি করে ভাজবেন গরম ভাতে, কাঁচা লঙ্কা দিয়ে গিয়েছে এক ভাই, কাঁচা লঙ্কা দিয়ে আজকাল আমরা খুব চুটি আলু সিদ্ধ খাচ্ছি, তার সঙ্গে চিংড়ি মাছ ভাজা দুর্দান্ত লাগে, একদিন ভেজে খেয়ে দেখবেন।
রয়েছে।
তো চলুন ওদিকে আমি কড়াই বসিয়েছি, কড়াই সর্ষের তেল দিয়েছি, যেহেতু তেলটাও আমরা ভাতের ভাতের সঙ্গে মেখে খেতে পারবো, তো ওই কারণে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হতে চললো, নুন হলুদ মাখিয়ে চলুন চিংড়ি মাছগুলো তেলে ছাড়ি।
নানান রকম মাছ তেলে ভেজে খাওয়া যায়, সেই তেল দিয়ে আবার ভাত মাখা যায় কাঁচা লঙ্কা দিয়ে, এ তো জানতাম। তবে শ্বশুরবাড়িতে এসে প্রথম জেনেছিলাম চিংড়ি মাছ আর ঘিলু ভর্তি চিংড়ি মাছের মাথা সেটাও নাকি ভেজে খাওয়া যায়। আর সত্যি খেয়ে দেখলাম বেশ সুস্বাদু খেতে, গরম ভাতে তার একেবারে তুলনা নেই।
আজ
আজকে এই গলদা চিংড়িগুলো সেই রকমই ভেজেছি, একটু কড়া করে, একটু শক্ত শক্ত হয়ে গিয়েছে, তবে এই শক্ত শক্ত চিংড়ি মাছগুলোই ভাতের সাথে মেখে খেতে বেশ ভালো লাগে। কাঞ্চন আলু সিদ্ধ দিয়েছিল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ ভাজা দিয়ে ওকে ভাতটা আমি দিচ্ছি। ডিম সিদ্ধ দিয়েছিলাম, তো সেটাকে আমি ওই চিংড়ির তেলেই ভেজে নিয়েছি। চলুন খাবারটি আমি কাঞ্চনকে দিয়ে আসি, ও খাওয়া হয়ে গেলে মিহিকে ওর কাছে দিয়ে তারপর আমি বসবো ডিনারে।
এই
খাবার যা অমৃত, মাছ মাংস সবকিছুকে একেবারে ফেল, তবে এই খাবার ততক্ষণ অবধি অমৃত যতক্ষণ এই খাবারটি গরম রয়েছে।
তাই
চলুন তাড়াতাড়ি ওকে খাবারটা দিয়ে আসি, সেই সাথে আজকের ভিডিওটিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.